নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো পুঁইশাক এবং আটা দিয়ে তৈরি এই সুস্বাদু nasta recipe. রেসিপিটি দেখতে থাকো কিভাবে তৈরি করছি আমি। এই সুস্বাদু nasta রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি এই সুস্বাদু রেসিপিটি তৈরি করার জন্য এখানে দুশো গ্রাম পুঁইশাক নিয়েছি। দেখো পুঁইশাক ভালো করে ধুয়ে নিয়ে এভাবে ছোট করে কুচি করে কেটে নিয়েছি। আরও নিয়েছি এরকম ছোট বাটির এক বাটি আটা, একটি বড় পেঁয়াজ কুচি, চারটি লাল কাঁচা লঙ্কা কুচি এবং সাত আট কোয়া মতো রসুন কুচি। এবার এরকম একটা বড় পাত্র নিয়ে এর ভেতরে সব কিছু ঢেলে নিচ্ছি। তারপর এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে। এবার এর ভেতরে সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখো সব কিছু আমি ভালো করে মেখে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। খুব পাতলাও নয়, খুব মোটাও নয়, এরকম করেই মেখে নিতে হবে, তা না হলে নাস্তাটা খেতে ভালো লাগবে না। এবার আমি গ্যাসে নন স্টিক কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেল ভালোভাবে নেড়ে চেড়ে তারপর এর ভেতর দিয়ে দিচ্ছি মেখে রাখা ব্যাটার। এবার হাত দিয়ে এভাবে চেপে রুটির মতো পাতলা করে গোলাকৃতি করে নেব। তোমরা তো দেখতেই পেলে কিভাবে আমি তৈরি করেছি। তোমরাও ঠিক একইভাবেই তৈরি করে নিও এই নাস্তাটি। খেতে খুব টেস্টি হয় এবং খুব সহজেই তৈরি করা যায় এই নাস্তাটি। এবার ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেব। এই সময় গ্যাসের আঁচ কম করে নিয়ে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট মতো রান্না করে নিয়ে এবার ঢাকাটা খুলে নিয়েছি। দেখো এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উল্টে দিয়ে ওপর সাইডটাও আমি ভেজে নেব। এবারও আরও তিন থেকে চার মিনিট এভাবে ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখো এভাবে করে আমি দু সাইডই ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি পুঁই শাকের তৈরি প্রথম নাস্তাটি ভেজে নামিয়ে নিলাম। ঠিক একইভাবে পুঁই শাকের তৈরি নাস্তাগুলো আমি ভেজে নামিয়ে নেব। দেখো আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি।
ঠিক একইভাবে ব্যাটার দিয়ে তারপর হাত দিয়ে চেপে এভাবে রুটির মতো পাতলা করে ভেজে নামিয়ে নেব। এই রেসিপিটা রান্না করার সময় গ্যাসের আঁচ কম করে দিয়ে রান্না করতে হবে, তা না হলে উপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে ভালো করে সেদ্ধ হবে না। যেহেতু এর ভেতর পুঁই শাক দেওয়া আছে তাই শাকটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তার জন্য গ্যাসের আঁচ কম করে দিয়ে এভাবে ঢেকে রান্না করে নিতে হবে। এভাবে করেই তৈরি করে নিলাম আমি পুঁই শাকের সুস্বাদু nasta recipe. রেসিপিটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ছোট বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটি খেতে। আমার এই তৈরি করা নাস্তার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। দেখো ঠিক একইভাবে পুঁই শাকের সবকটি nasta আমি ভেজে নামিয়ে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।